পহেলা বৈশাখে আপনারা একটা সর্বসম্মতিক্রমে গৃহীত নদীর তালিকা পেয়ে যাবেন। এক মন্ত্রণালয় 1080 বলবে, আরেক মন্ত্রণালয় 500 বলবে, এটা হবে না। যে তালিকা হবে এটা একেবারে সরকারিভাবে সকলকে গ্রহণ করে তালিকাটা হবে। ধন্যবাদ। প্রথমে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আমরা সবসময় শুনি যে আমাদের বিভিন্ন সংস্থাগুলো, মন্ত্রণালয়গুলোর মধ্যে কোনো সমন্বয় থাকে না। তো এবার আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সমন্বিতভাবে উদ্যোগটা গ্রহণ করেছি। এক মন্ত্রণালয় 1080 বলবে, আরেক মন্ত্রণালয় 500 বলবে, এটা হবে না। যে তালিকা হবে এটা একেবারে সরকারিভাবে সকলকে গ্রহণ করে তালিকাটা হবে। তো আপনাদের বক্তব্য শুনতে শুনতে আমার মনে হলো যে আমাদের হয়তো ভূমি মন্ত্রণালয়কেও এখানে একটু অন্তর্ভুক্ত করে নেওয়া দরকার, আমরা সে কাজটা করব। একটা কথা এসছে যে ন্যাশনাল রিভার কনজারভেশন কমিশন, জাতীয় নদী রক্ষা কমিশনের একটা বই আছে সাখাওয়াত ভাই, যেটাতে একটা তালিকা আছে। ওইটা যদি আপাততের জন্য একটু বিলি বন্দোবস্ত আমরা বন্ধ করি, তাহলে এই তালিকাটা চূড়ান্ত করে আমরা একবারে পাবলিশ করে ওটা করে ফেলতে পারি। আমরা একটা কথা একটা একটা করে একটু উত্তর দিই। প্রথম হচ্ছে নদীর তালিকা 1400 দেখালেই আমি কামিয়াব হলাম আর 1100 দেখালে আমি কামিয়াব হলাম না, এই মানসিকতা থেকে সরে আসতে হবে। নদীর তালিকাটা আমাদের সঠিক করে করতে হবে, এটাই হচ্ছে বিষয়। এখানে দুইটা নদী নিয়ে কথা বলেছেন আপনারা, ইছামতি এবং পদ্মা, যে বিভিন্ন জায়গায় এই নদীগুলোকে পদ্মা হিসাবেই 5 বার দেখানো হয়েছে, ইছামতি হিসেবে 10 বার দেখানো হয়েছে। আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে উৎস মুখ আর পতিত মুখটা আলাদা কিনা। সেটা যদি আলাদা হয় তাহলে নদীর নাম ইছামতি 1 2 3 করেই আমাদের রাখতে হবে। আমাদের যারা নদী নিয়ে কাজ করেন, একসময় আমিও কাজ করেছি, এখনো কাজ করছি, ভবিষ্যতেও করব। আমি একটা কথা বলি যে আমরা যদি ভূমি মন্ত্রণালয় আমাদের সাথে আসেন তাহলে আমরা তিনটা মন্ত্রণালয় মিলে একসাথে বাংলা নববর্ষের প্রথম দিনে এই তালিকাটা চূড়ান্ত করে ওয়েবসাইটে দিয়ে দিতে চাই, চূড়ান্ত তালিকাটা। আর এখন যে তালিকাটা আমরা ওয়েবসাইটে দিব এটা হচ্ছে যেই খসড়াটা নিয়ে আমরা আজকে কথা বলছি সেইটা, যে 18টা নদী বাদ পড়েছে পানি উন্নয়ন বোর্ডের তালিকা থেকে সেটা, এবং যেই 224টা নদী বাদ পড়েছে নদী রক্ষা কমিশনের তালিকা থেকে সেটা। আমরা আমাদের ভিত্তি হিসাবে সরকার তো রেকর্ডকেই ধরতে হয়, কাজে রেকর্ডকে ধরেই আমরা তালিকাটা করব। এখন নদী রক্ষা কমিশন যদি বলে যে এই 224টা নদী তারা একটা রেকর্ড ধরে করেছে, তাহলে আমরা ডিসি মহোদয়দেরকে বলে দিব ভেরিফাই করে এগুলো ইনক্লুড করে আমাদেরকে পাঠিয়ে দিতে।
একইভাবে আমাদের যে 18টা বাদ পড়েছে সেটাও যদি রেকর্ড ধরে বাদ পড়ে থাকে, রেকর্ড আছে কিন্তু আমাদের এই 1156 নদীতে আসেনি, সেটাতেও আমরা ইনক্লুড করে দেব। সেক্ষেত্রে নদীর সংখ্যা আরো বেড়ে যাবে। কিন্তু যেটা বললাম, নদীর সংখ্যা বাড়লেই ঠিক কাজ হয়েছে আর কমলেই ঠিক কাজ হয়নি, এটা ঠিক কথা না। নদীর সংখ্যাটা ঠিক হতে হবে। এখন যখন তালিকা দিব সবাই সবকিছুই চাইবেন, এটাই স্বাভাবিক, হ্যাঁ। কিন্তু আপাতত আমরা তালিকার কাজটা শেষ করি। সেই তালিকায় জেলা, উপজেলা এগুলো থাকবে। মৌজা দিতে পারবো কিনা 14ই এপ্রিল 13ই এপ্রিলের মধ্যে তা আমি বলতে পারছি না, কিন্তু এই লিস্টটা ওয়েবসাইটেই সেজন্য থাকবে, সেজন্য প্রিন্ট করা হবে না, যাতে করে আমরা মৌজার তালিকাগুলো পরবর্তীতে অ্যাড করে একটা করে আইডেন্টিটি দিয়ে আমরা এটাকে ফাইনাল করে ফেলতে পারি। কিন্তু ওয়েবসাইটে যেটা থাকবে তালিকা, সেই তালিকা ফাইনাল হবে। তালিকার সাথে যাবতীয় তথ্য, যে চওড়া কতটুকুন, দৈর্ঘ্য কতটুকুন, এইগুলি 14ই মানে পহেলা বৈশাখে দিতে পারবো কিনা তা বলতে পারছি না, কিন্তু এগুলো ইভেনচুয়ালি দেওয়া হবে। পহেলা বৈশাখে আপনারা একটা সর্বসম্মতিক্রমে গৃহীত নদীর তালিকা পেয়ে যাবেন, এইটুকুন আমরা আপনাদেরকে বলতে পারি।